নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আমার এই সেকেন্ড ভিডিওটা ভেবেছিলাম আমি একটা অন্য টপিকে করব, বাট না, দুপুরবেলা আমি মানে ইয়ে দেখতে দেখতে ভিডিও দেখছিলাম, কারণ কন্টেন্ট নিতে হবে তো কোথাও থেকে কিছু না কিছু তো বলতে হবে। তো দেখতে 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 দেখলাম যে না, আমাদের সেই অভাগী মেয়েটা যে কোথাও ভালোবাসা পায় না, আমাদের ওয়াইটির যে অভাগী মেয়ে যা কাউন্সিলিং করার দরকার সেইটা কিন্তু হয়নি। সেই কাউন্সিলিং না করিয়ে সে চললো বড় মাসি শাশুড়ির বাড়িতে। তোমরা কেউ দেখেছো? না দেখলে দেখে আসো। তার মা দিয়েছে, তার ওই কি মা বলবো, এটা বলদি মা, বলদি বলবো না কি বলবো বলো তো? মানে আমি কি বলবো, আমি ঠিক আমি ভাষা খুঁজে পাই না জানো তো। তো এই বলদি মাকেই বলি, হ্যাঁ, বলদি মা সকালবেলা উঠেই ক্যামেরা করা শুরু করে দিয়েছে, করে মেয়েকে টোটোয় করে চাপিয়ে দিল, চাপিয়ে দিয়ে মেয়ে ট্রেন ধরে সুন্দর শাড়ি পরেছে, পরে ট্রেনে করে চলে গেল বড় মাসি শাশুড়ির বাড়ি। যেই মাসি শাশুড়ি তার হাজবেন্ডকে রাম ধোলাই দিচ্ছে ভার্চুয়ালি, ভার্চুয়ালি রাম ধোলাই, গণপিটুনি বলতে পারো এক প্রকার, সবই ভার্চুয়ালি দিয়ে চলেছে, অনর্গল দিয়ে চলেছে, পুরো ফ্যামিলিটাকে তুলোধনা করছে। এক নম্বর। দু নম্বর, সেই মাসি শাশুড়ির বাড়িতে গেল কিনা আমাদের বলদির মেয়ে, অভাগী দুঃখী মেয়ে একজন, যে কোনোদিন ভালোবাসাই পায়নি, সেই ভালোবাসা কুড়াতে, ভালোবাসা ব্যাগে করে নিয়ে আসতে গেছে মাসি শাশুড়ির বাড়িতে। তো আর বারবার বলছে মা আমার, উনি বলদি মা বলছে আর কি, যে আমার মেয়েটা যেন খুব ভালো থাকে, আমার মেয়ে যা চায় তাই যেন থাকা হয়, যা চায়। এবার কি আমি, আমরা কি পাগল বন্ধুরা? কি ভাবে বলুন তো, আমরা কি পাগল না ও পাগল? আমি না ভেবেই পাচ্ছি না যে ও নিজে পাগল, এই বলদি মাটা নিজে পাগল না আমাদেরকে সবাইকে পাগল ভেবেছে। যেই বাড়ির কথা বলছে, যেই বাড়িতে পাঠালে তার মেয়ে ভালো থাকবে, সেই বাড়ির ছেলেটাকেই তুলোধনা করছে যেই মানুষটা, সেই মানুষটা বাড়িতে মেয়েকে পাঠাচ্ছে। এ ভাই ক্যা হো রা হ্যায় ভাইয়া, আমার তো কিছু বুঝতেই পারছি না আমি। ক্যা হো রা হ্যায়, হো ক্যা রা হ্যায়, ক্যা নাটক চল রা হ্যায় ভাই? হ্যাঁ, তুমি একদিকে একধারে তুমি বলছো আমার মেয়ে ওখানে গেলে ভালো থাকে, আমার মেয়ে এইখানে বাপের বাড়িতে একরকম থাকে, যে ওইটা ওর আসল, এইটা জন্মস্থান, ওইটা ওর বাসস্থান। তো বাসস্থানে যে মানুষগুলো বাস করে সেই মানুষগুলোকে যে মানুষটা সারাক্ষণ নিন্দে মন্দ গালি গালাজ মানে ধমকি চমকি দিয়েছে, সেই মানুষটার বাড়িতেই তুমি তার মেয়েকে পাঠালে, তুমি তোমার মেয়েকে পাঠালে, আর তোমার মেয়ে ভালো থাকবে? এটা কোথা থেকে হয় বন্ধুরা? কি করে সম্ভব? কি করে সম্ভব? কারোর মাথায় কিছু আসছে? কেউ কারোর মাথায় এলে বলবে প্লিজ আমাকে। হ্যাঁ, আমার মাথায় কিছু আসছে না, কারণ মাথাটাতে তো আবার তেমন কিছু ঘিলু ঠিলু নেই তো, এই মাথাটায় শুধু এই কটা চুলই দেখতে পাচ্ছ, তেমন কোনো ঘিলু নেই, তো আমার মাথায় কিছু আসছে না। এ এরা কি করতে চাইছে, কি বলতে চাইছে, আমার মাথায় কিছু আসছে না।
হ্যাঁ, আজকে রাত্রে আবার লাইভ হবে, তুমি দেখবে, তোমরা দেখবে যে ওই যে আমাদের নোলক খাসি, হ্যাঁ বড় নোলক খাসি, নোলক বড় খাসি, হ্যাঁ সে আবার ভিডিও করতে শুরু করবে, লাইভ করতে শুরু করবে, আর কি না কি বলবে সে তো ভগবান জানে, আল্লাহই জানে, গডই জানে কি বলবে। এরা শুধু ভিউজ কামানোর চক্করে সমস্ত কিছু উলট পালট উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে একবারে কেল্লা ফতে করে দিচ্ছে যে তোমরা ঘেউ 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 করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা আছো, তোমরা ঘেউ ঘেউ করে যাও, আমরা যা ইচ্ছা তাই করব, যেটা যখন মনে হবে তার ঘাড়ে চাপিয়ে দেবো। এদিকে বলবো আমি যেতে চাই, আমার মেয়ে ওখানে হ্যাপি, ও যেখানে গিয়ে হ্যাপি থাকার কথা সেইখানে তাকে আনহ্যাপি করে রাখবো, তাহলে আমার মেয়ে কী করে হ্যাপি থাকবে? জানি না, আমার মাথায় কিছু আসছে না। তো চলো আমি আবার দেখি ওই ওই খাসিমণি, নোলক খাসিমণি এই আমাদের এই অভাগী মেয়েটাকে নিয়ে কি করে, কি প্ল্যান, কি প্ল্যান কষেছে সেটাই আমাদের দেখার। তলায় তলায় তো অনেক কিছু প্ল্যান হয়, সেই প্ল্যানটা কি সেটাই হচ্ছে সময় আসলে দেখবো। তো আর কয়েক ঘন্টা ওয়েট করে যাও, তাহলেই আমরা সব প্ল্যানটা বুঝতে পারবো যে আজকের লাইভে এই আমাদের কি বলবো ছোট্ট মামুনিটা যেটা গেছে না, যে কখনো ইয়ে পায়নি, ভালোবাসা পায়নি কখনো, তো সেই ভালো মা এত ভালোবাসা দিচ্ছে তাও বলছে ভালোবাসা পায়নি। তো শ্বশুরবাড়ি ভালোবাসা পেতে গেলে তো এইসব করলে তো আর ভালোবাসা পাবে না, না এই যা কাণ্ড করছে বড় মাসিমণি, ওই বড় নোলক মাসিমণি, খাসিমণি, তো এতে কোন মেয়েটা ভালোবাসা পাবে? ওকে তো আরও আগুনের মধ্যে ঠেলে নিয়ে যাচ্ছে, মানে ওর মুখটা বিক্রি করে আরও ভিউজ কামাবে। আহা হা রে, কি দুর্যোগ এলো রে আমাদের নোলক মাসির, কি দুর্যোগ এলো, আর এই বলদি মায়ের কি দুর্যোগ এলো। তো আমাদের ঝাপন কাকা কোথায় এখন? ও ঝাপন কাকা, ঝাপন কাকা আপনি কোথায়, আপনি কোথায় এখন? আপনার মেয়েকে যে আপনার এই বলদি বউটা পাঠিয়ে দিল বড় মাসিমণির বাড়িতে, যেই বড় মাসিমণি আপনার জামাইকে একদম সহ্য করতে পারছে না এবং আপনিও করতে পারছেন না, তো ওই জায়গায় দুজনের মিল হয়ে গেছে, সেই জন্য মেয়েকে পাঠালেন। কিন্তু আলটিমেট আপনার মেয়েটা ভালো থাকবে ওখানে? কেউ থাকে, কোনো মানুষ রাখতে পারবে? ও ঝাপন কাকা, আপনার যদি হতো, আপনার সাথে যদি এরকম ঘটতো, আপনি এরকম বউকে ভালো করে দেখতেন? জানি না, আপনি তো আবার ঝাপন কাকা না, আপনি আবার অনেক কিছুই করতে পারেন। তো দেখা যাক, আমরা রাত পর্যন্ত ওয়েট করি আর দেখি আমাদের কি কি দৃশ্য আমাদের চোখের সামনে আসে, সেই হিসাবে আমরা কথা বলবো, তাই না বন্ধুরা? তো চলো এরপরে আসি আমি আমার আর একটা নেক্সট পয়েন্টে। সেটা হলো আমাদের ওয়াইটিতে জাস্ট মানে জাস্ট আর অনেক কিছু নাম কিমা, তারপরে আর একটা নাম আছে কি দাল্লি। এই দাল্লি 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 দাল্লিকে আমি কিছু বলতে চাই। আজকে আমি প্রথম ফার্স্ট টাইম দাল্লি বলছি। তো দাল্লিকে বলছি, দাল্লি তুমি যে এত কিছু প্রতিবাদ করো লোকের শাশুড়ি নিয়ে, শ্বশুর নিয়ে, হ্যান নিয়ে ত্যান নিয়ে, তো তুমি তো শাশুড়ি হয়ে গেছো। দেখো তোমার ছেলে সতেরো বছরে বিয়ে করেছে, আর আমার ছেলে যদি সতেরো বছরে বিয়ে করতো আমিও শাশুড়ি হয়ে যেতাম। বাট সতেরো বছরটা তো আর বিয়ে করার বয়স নয়, তাই না? সতেরো বছরে ক্লাস টুয়েলভ দেয় না, আঠেরোতে দেয়, তাই না বন্ধুরা? আঠেরোতে দেয়। তো ওই বয়সে বিয়ে, ও মাই গড, আমার তো কল্পনার বাইরে। তো যাই হোক, চাইল্ড ম্যারেজটা তোমার বাড়িতেই আছে, অতএব তোমার ওইখানে প্রোটেস্ট করতে যাওয়ার এক নম্বর বাতিল। তুমি যেখানে তুমি প্রোটেস্ট করতে গেছিলে সেখানে আমার নজরে তোমাকে আমি বাতিল করে দিলাম, কারণ তুমি এই পিকচারে আসোই না, কারণ তোমার বাড়িতেই চাইল্ড ম্যারেজ প্রমোট হচ্ছে, এক নম্বর। দু নম্বর, তুমি তোমার ছেলে ফার্ম ফার্মেসি নিয়ে পড়ছে, তো ফার্মাসি নিয়ে পড়ছে, তো এই ছেলেটা একটা ফার্মেসি নিয়ে পড়ার ছেলেকে তুমি কেন ওয়াইটিতে নিয়ে এলে? কেন নিয়ে এলে? হুম, মেয়েকে নিয়ে এসছো, মেয়ে একটা চাকরি করছে ঘরে, হ্যাঁ, ওয়ার্ক ফ্রম হোম সেই কুড়ি সাল থেকে চলছে, বাট এখন তো নিশ্চয়ই ওয়ার্ক ফ্রম হোম নয়, এখন তো সবাই নিজের কর্মস্থানে গিয়ে জব করছে। বাট তোমার মেয়ে এখনও কেন ওয়ার্ক ফ্রম হোম করছে, এটাও আমার একটা জিজ্ঞাসা, কারণ তোমার মেয়ে ঘরেই থাকে। আমি তাহলে জানি না, যদি বাইরে গিয়ে কর্ম করতে যায়, কোনো অফিসিয়ালি জব করে, তাহলে আমার জানা নেই। আমি যতটুকু তোমাকে দেখি তাতে করে দেখি তাতে করে দেখি তোমার মেয়ে বাড়িতেই আছে। তো তোমার মেয়ে এখনও কি ওয়ার্ক ফ্রম হোম করছে, এরকম কোনো কি জব করছে জানা নেই আমার। তবে তুমি বলো একটা জব করছে তো করছে, ভালো কথা। বাট তোমার মেয়েকে এনেছো, আনম্যারিড মেয়ে, তার একটা চ্যানেল আছে, করতেই পারো, সেটা ঠিক আছে। বাট তোমার ছেলে বউ, হুম, তোমার ছেলে ছেলের বৌমা আন্ডার এজে চাইল্ড ম্যারেজ করে পৈতৃক মানে তোমার মানে বেআই বেআইয়ের সম্পত্তিতে বাস করছে, তাহলে ওটা তো ঘর জামাই হলো, তাই না দাল্লি? এটা দেখো, ভেবে দেখো, আমি ভুল বলছি না কিন্তু। এটা কিন্তু পৈতৃক সম্পত্তি মানে বৌমার পৈতৃক সম্পত্তি, মানে বৌমার বাবার সম্পত্তিতে বাস করছে, তো ওইটা কিন্তু শ্বশুর বাড়িতেই থাকা হচ্ছে, তার মানে শ্বশুর বাড়িতে যে জামাই থাকে তাকে বলা হয় ঘর জামাই। তাহলে তুমি তোমার কাছে যে রাখোনি, এটার আসল কারণটা বলো, সত্যি করে কি তোমার পোষ্যটা না অন্য কিছু? এতদিন তোমার এই মুখের গালি গালাজ এই করে তারা হয়তো তোমাকে কোনো একটা অংশে অপছন্দ করতো, বাট যখন দেখলো তোমার চ্যানেলটা তার বাড়ির লোকজন, মানে মেয়ে তোমার বৌমার বাড়ির লোকজন, বাট তোমার বা তোমার ছেলে যখন দেখলো মা এই পঞ্চাশ হাজার কাছে চলে গেছে, তার চ্যানেলটা একটু বেশ শক্তপোক্ত হয়েছে, তো যাই করেই হোক, কেউ ন্যাংটামি করে হয়, উলঙ্গ হয়ে করে, আর তুমি মুখ থেকে উলঙ্গ হয়েছো, তুমি বাই মানে বায়োলজিক্যাল মানে ফিজিক্যালি তুমি উলঙ্গ হওনি, তুমি উলঙ্গ হয়েছো মুখে, ভাষাতে উলঙ্গ হয়েছো, তো ওই হলো একই ব্যাপার। তো যাই হোক, তুমি মুখ মুখ দিয়ে নগ্নতা প্রকাশ করে তোমার চ্যানেলটা এখানে এনেছো, আর তুমি কিছু ক্রিয়াকর্ম করেছো, যেটা একটা কাজ যেটা করেছো সন্দীপের ব্যাপারটা, সেটাতে আমি সাপোর্ট করি যে ওর পাশে ছিলে, বাট এখন নেই, এখন কি কারণে নেই সেটা আমি জানি না, কতটা আছো আগে থেকে কমে গেছে, যাই হোক ওটা আমি সাইডে রাখলাম। তো তোমার ছেলে বা ছেলের শ্বশুরবাড়ির লোকেরা দেখলো যে এখন ঠিক মোক্ষম সময় মাকে কাজে লাগানো যেতে পারে, সেই জন্য তোমাকে জাস্ট কাজে লাগিয়ে নিল আর কি। আমরা ওয়াইটিতে চলে আসি, ব্লগ করব, এবং যে শূন্যস্থান জায়গাটা আছে এখন অ্যাট প্রেজেন্ট সেইখানটা ফুলফিল করার একটা মোক্ষম সময়, যেটা তোমার থেকে ভালো কেউ বুঝবে না, তোমার থেকে ভালো কেউ বুঝবে না, তাই না? যে এই খালি জায়গাটায় এই সময় আমাদের টপকাতে হবে, এই সময় টপকালেই আমি হয়তো সেই জায়গাটা ফিল করতে পারবো। তো সেই সময় তুমি তোমার যে নিব্বা নিবি ছোটো ছোটো খুব কিউট, তোমার ছেলে কিউট, তোমার মেয়ে মেয়েও কিউট, আর তোমার বৌমাও কিউট, তিনজনাই কিউট, এটা অস্বীকার করতে আমি পারবো না, খুব সুন্দর। তবে আমি বলবো, বল আমার মত যদি চাও আমি এটাই বলতাম যে তোমার ছেলেটার বাবার ব্যবসা আছে, বাবার ব্যবসা দেখতে পারতো, প্লাস ও ফার্মেসি নিয়ে পড়েছে, সেই জায়গাটা একটা আছে, দুটো যা যার প্ল্যাটফর্ম আছে, সেই ছেলেটাকে তুমি এখানে মানুষের গালি খাওয়াতে কেন নিয়ে এলে? মানে গালি খাওয়াটা কি তোমাদের জেনেটিকই আছে? যেমন দেখো আমার ছেলে আমাকে বারণ করেছে না এসব করবে না মাম্মি, ভালো লাগে না, ভালো না। আমি বললাম দেখ বাবা আমি তো ব্লগিং করতাম, ব্লগিং করতে করতে এই পর্যন্ত চলে এসেছি, এখন একটা নেশা হয়ে গেছে। তো তোমার নেশা ঠিক আছে, তুমি এত পর্যন্ত এসছো, চ্যানেলটাকে গ্রো করেছো, তোমার পিছনে কোনো ব্যাক সাপোর্ট ছিল না, তুমি তোমার মুখে নগ্নতা দিয়েই এসছো এখানে, এটা তো আমরা মানি। তো তোমার ছেলে তোমার প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে আজকে যদি তুমি ভাবো যে ভাইরাল হবে, হলে খুব ভালো, যদি হয় খুব ভালো, কারণ কেউ যে কারণেই যেভাবেই হোক ভাইরাল হলে সেখানে আমাদের কোনো কথা থাকতে পারে না, ভালো। কিন্তু কেন কেন তুমি এইখানটায় আনলে? আজকে তোমার ছেলে মেয়ে যখন ইউটিউবের বাইরে ছিল তখন মানুষ দুটো কথা বলতো, সেটা তুমি নিতে পারতে না। এখন তারা সামনে আসবে এবং তোমাকে মুখটা রেখে, তোমার মুখটাকে সামনে রেখে এখন তো তারা তাদেরকে তুমি গালি শোনাবে, যাই হোক মানুষ কন্টেন্ট বানাবে, এখন তুমি কি করে নেবে ভাই? নিতে তো হবেই। যখন পাবলিক প্ল্যাটফর্মে এসে তোমরা ভিডিও করছো, করবে ভেবে রেখেছো, তা তোমাকে তো অনেক ক্রিটিসাইজ নিতে হবে, এবং তোমার ছেলেকেও নিতে হবে, তোমার বৌমাকেও নিতে হবে। কেন শুধু শুধু ওদেরকে বৌমাকে করে দিতে পারতে, শুধু বৌমা হাউস ওয়াইফ, এখানে ওয়াইটি যারা করে ম্যাক্সিমাম হাউস ওয়াইফরাই করে, যে ঘরে শুধু শুধু বসে থাকি, নিজস্ব ঘরের কাজকর্ম দেখাবো, আর যারা তোমার মতো মানসিকতা, যারা ভাবে মুখ থেকে নগ্নতা ছুড়বো, তাহলে চ্যানেলটা এক জায়গায় যাবে। সবার মানসিকতা তো সমান না। তো তুমি তোমার মতো মানসিকতাটা বেছে নিয়েছো যে আমি এইখান থেকে থ্রো করবো, নগ্নতা থ্রো করবো, আর কেউ কেউ ব্লগিং করে ভাইরাল হয়েছে। আর দু হাজার কুড়ি সালে সেই সময়টা ফাঁকা ছিল অনেক, এখন অনেক কম্পিটিশান হয়ে গেছে, এখন একটা ব্লগার স্ট্যান্ড করতে অনেক তাদের বেগ পেতে হয়, বাট কুড়ি সালে যারা করেছে, উনিশ কুড়িতে যারা করেছে, তাদের অনেক ইজিভাবে তারা এগিয়ে গেছে। এখন কিন্তু অনেক হাড্ডাহাড্ডি লড়াই। তো যেই যেখানটাতেই তুমি বলো না কেন, তো আমি বলি তোমার বৌমাকে তুমি একটা চ্যানেল খুলে দিতে পারতে। সে একজন কি করে আমি জানি না, পড়াশোনা করে না ঘরে বসে থাকে, তোমার ছেলেরও তো পড়াশোনারই বয়স সতেরো আঠেরো উনিশ, এখন বোধহয় একুশ বছর কিনা জানি না, মেবি একুশ বছর হতে পারে। তো আমার ছেলের বয়সও একুশ বছর। আমার ছেলেকে তো আমি মানে কি বলবো, একুশ বছরের ছেলে মানে কিছুই না, কিচ্ছু না, একবারে কুড়ি কুড়ি ফুলের কুড়ি। আইন থেকে একুশ বছরটা সাবালক ঘোষণা করলেও বায়োলজিক্যালভাবে মানে মেন্টালি বায়োলজিক্যালি ওরা কুড়ি ছেলেরা, মেয়েরা একুশ বছরে অনেকটা পরিণত হয়। তো তুমি আমার যেটা বলতে বলতে আমি খেয়ে হারিয়ে ফেলছি, অন্যদিকে চলে যাচ্ছি বারবার। তা আমার মনে হয় কি, আমার ওপিনিয়ন আমি বলছি, এটা তোমার তুচ্ছ মনে হতেই পারে, এটা তোমার তুচ্ছ মনে হতেই পারে, পয়সা বাত করতা হ্যায় ভাই। এই পয়সার জন্যে মানুষ মানুষকে খুন করে ফেলছে, মানুষ মানুষকে মানে কি করছে তার ঠিক নেই। তা তুমিও পয়সার জন্যই ছেলে মেয়েকে এনেছো এখানে। তো তোমার মেয়ে খুব একটা স্ট্যান্ড করতে না পারলেও তোমার ছেলে কতটা স্ট্যান্ড করবে সেটা তো ঈশ্বরই জানে, কারণ কারোর ঘাড়ের উপর ভর দিয়ে বেশি দূর এগোনো যায় না, ঠিক আছে? যারা এই যে তুমি এসছো এতটা, চাই মুখের নগ্নতা করেই হোক আর যে করেই হোক, তুমি তোমার নিজের ক্ষমতায় এখানে এসছো। আর যেই শূন্যস্থান জায়গাটা ফিল আপ করতে তুমি ভেবে এনেছো, সেই যে সে যে জায়গাটা এনেছে সেটাও কিন্তু সে তার নিজের দক্ষতা এনেছে, তার মানে মানে তার পিছনে যে কারণটা যাই হোক না কেন, নিজের দক্ষতায়, কারোর ঘাড়ে ভর দিয়ে না। বাট তুমি তোমার ছেলে বৌমাকে নিব্বা নিবিকে কিন্তু তোমার ঘাড়ের উপর ল্যাডারটা, ল্যাডার মানে তুমি হচ্ছে ল্যাডার, বুঝতে পেরেছো? তুমি হচ্ছে ল্যাডার।
তো জানি না, ঈশ্বর জানে। ভালো হলে আমাদের মতো মানুষ ভালোই হবে, ভালো, খুবই ভালো। বাট আমার একটা মনে খুটখুট করছে যে তোমার ছেলে দুটো প্ল্যাটফর্ম ছিল, সেখানটা কাজে না লাগিয়ে তুমি এইখানটাই কেন চুজ করলে, এইখানটাই কেন চুজ করলে? অনেক মানুষ প্রশ্ন ছুড়েছে তোমাকে। তুমি ভিডিওগুলো যদি পারো একটু দেখো, বুঝলে দাল্লি, তুমি একটু সেই ভিডিওগুলো দেখো, সেই প্রশ্নের উত্তরটা দিও। তোমার বৌমাকে তুমি করে দিতে পারতে, সে একটা ঘরে আছে, সে একটা ব্লগিং চ্যানেল করতো, সেখানে তোমার ছেলেকে যেটুকু দেখা যেত দেখা যেত। বাট তুমি লাইভে দুজনকে আনছো, তুমি তাদের চ্যানেল প্রমোট করছো, তুমি যতটা সাপোর্ট দেওয়া যায় ততটা দিচ্ছ। ন্যাচারালি মা তুমি দিতেই পারো, দেবেও, এটাও স্বাভাবিক। বাট why, কেন এই জায়গাটাই তোমাকে বাঁচতে হলো কেন? ছেলের কি মানে বাবা দোকান থেকে তাড়িয়ে দিয়েছে, মানে বাবার দোকানে বসতে পারছে না, না পড়াশোনা ছেড়ে দিয়েছে, কোনটা? না পড়াশোনা ছেড়ে দিয়েছে, কোনটা? কিছু তো একটা হবেই। যার কাছে দুখানা প্ল্যাটফর্ম আছে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, একটা বাবার বিজনেস, দ্বিতীয়ত তার যে এডুকেশনটা করছে, তুমিই বলেছো, জানি না অরিজিনাল করছে কিনা, তোমার মুখেই বলা যে একটা ফার্মেসি নিয়ে ও পড়াশোনা করছে। এই দুটো প্ল্যাটফর্ম ছেড়ে তার মূল এত টাইম কোথায় ও পাবে এই ব্লগিংয়ের পিছনে দেওয়ার জন্যে? তাহলে নয় দোকানে বসতে দিচ্ছে না তোমার হাজবেন্ড, আর নয় পড়াশোনা করছে না, দুটোর মধ্যে একটা, তাই না? আর তোমার ছেলে তোমার কাছ থেকে ওই পোষ্যর জন্যে বাড়ি থেকে চলে গেছে, এটা আমি মানি না, এটা আমি একদমই মানি না। তার কারণ অন্য অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে যে তোমার তোমাকে পছন্দ করতো না তার শ্বশুরবাড়ির লোক, যে তোমার মায়ের মুখের ভাষা এরকম এরকম ভিডিও করে এই এই করে, তুমি ওখানে থাকতে পারবে না, এ ব্লা ব্লা, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। বাট পোষ্যের এক্সকিউজটা দিও না, পোষ্যের এক্সকিউজ দিও না, ওটা মানা যায় না, ঠিক আছে? ওটা মানা যায় না। একটা বিয়ে করার ছেলে, একটি মাত্র ছেলে, তার কুকুর কামড়ে দেবে বলে তা সে বাড়িতে থাকে না, শ্বশুর বাড়িতে থাকে, এটা কি জাস্ট একটা বেসলেস কথাবার্তা, এটা কেউ মানবে না। আর দয়া করে তুমি এই উত্তরগুলো দিও যারা তোমার কাছে জানতে চেয়েছে যে অ্যাকচুয়ালি তুমি কোন উদ্দেশ্যে তোমার ছেলে বউকে ঠিক এই মুখ্যম সময় গ্রাউন্ডে নামিয়ে দিলে খেলার জন্যে। চলো বন্ধুরা, এটাও আমারও প্রশ্ন, দেখা যাক যে কারোর ভাতের হাঁড়ি উল্টে দেওয়া হলো আর কেউ খালি ফুলের সাজি নিয়ে, ফুল ভর্তি একদম সাজি নিয়ে নেমে পড়লো, তাই না? কাউকে মেরে কি কেউ কোনোদিন উন্নতি করতে পারে? কাউকে মেরে কেউ কোনোদিন উন্নতি করতে পারে না, এসছে ভালো কথা, বাট অ্যাট প্রেজেন্ট আমাদের মনে তো এটাই বাজছে না যে একজনের মুখের ভাত কেড়ে আরেকজনের মুখে দেওয়া। চলো দেখা যাক ঈশ্বর কি কথা বলে, আমরা তো মানুষ, ঈশ্বর কি কথা বলে সেটা দেখার জন্য আমরা ওয়েট করে আছি। অল the best তোমার ছেলে বৌমা জন্যে, কতটা এগিয়ে নিয়ে যেতে পারো দেখো, মানুষ কতটা ভালোবাসা দেয় দেখো, কারণ তোমার কর্মের পরিণতি তো খুব একটা ভালো নয়। তোমাকে যারা পছন্দ করে তারা হয়তো দেখবে, বাট তোমাকে অপছন্দ করার মানুষও অনেক আছে। তো দেখো কি হয় সামনে। চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও, এই দুটো টপিক নিয়ে বললাম আমি। চলো তোমাদের কেমন লাগলো বলবে। মানুষ কত রকম হয় সেটাই ভাবি আর হাসি পায় আমার, যে এই দুনিয়ায় মানুষ একজনকে মানে গলা দাবিয়ে রেখে আর একজন চিৎকার করে আনন্দ উল্লাস করতে কত ভালোবাসে, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো টাটা, সবাই সুস্থ থেকো।